আল্লাহ,
বিধানসভা নির্বাচনের ছায়া পন্চায়েত নির্বাচনে বিশালগড়ে। শাসক বিরোধীদের আক্রমন পাল্টা আক্রমণে তপ্ত বিশালগড়। চলছে দুই পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের পূর্বে আক্রমণ পাল্টা আক্রমণের পরিবেশ বিশালগড়ে। এ যেন বিধানসভা নির্বাচনের পূর্বের প্রতিচ্ছবি পঞ্চায়েত নির্বাচনেও। গতকাল অর্থাৎ শুক্রবার বিশালগড়ের পশ্চিমাঞ্চলে গতকাল অর্থাৎ শুক্রবার বিশালগড়ের পশ্চিমাঞ্চলে আক্রমণ পাল্টা আক্রমণ সংঘটিত হয়। পার্টি অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ থেকে শুরু করে আক্রমণ পাল্টা আক্রমণ সংঘটিত হয়। আক্রমণের শিকার শাসক বিরোধী দুই পক্ষের একাধিক। সব মিলিয়ে বিশালগড়ের পঞ্চায়েত নির্বাচনের পূর্বে আতঙ্কের পরিবেশ। কংগ্রেসের আক্রান্ত বাড়িঘরে ছুটে যান শনিবার কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, আশিস সাহারা।
ওই সুষম করে পাঠাইছে, সুষম করে প্রথমে কইছে, এরপরে দিয়ে ইয়ে আসছিল এমএলএ জানি কি না ইয়ার নাম সুশান্ত। সুশান্ত, সুশান্ত দাঁড়াইছে কেন ভাঙ্গাইছে? এই কোনারা দাঁড়াই ছিল সুশান্ত।
ঘটনার পরই ঘনিয়ামারায় ছুটে গিয়েছিলেন পার্থপ্রতিম মজুমদার সহ সিপিআইএম নেতৃত্ব।
আমাদের প্রতিক্রিয়া, যে কোনো রাজনৈতিক ঘটনায় পরিবারের উপরে এই ধরনের হামলা এবং ডাকাতি বা লুটতরাজ, ভাঙচুর, আইনের শাসন ত্রিপুরা রাজ্যে নেই বলেই এগুলি সংঘটিত হচ্ছে। কোনো রাজনৈতিক দলের কর্মী বা রাজনৈতিক দলের অধিকার নেই যে কারোর বাড়ি ঘরে এইভাবে অত্যাচার নিপীড়ন করার। এর আগে বহু বাড়ি ঘরে বিশালগড় সহ ত্রিপুরা রাজ্যে এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছে। আমরা সিপিআইএম পার্টি বাড়িঘরের উপরে এই ধরনের বর্বরোচিত আক্রমণের নিন্দা জানাচ্ছি এবং যে কোনো ঘটনায় আইনকে নিজের হাতে তুলে নেওয়ার যে প্রবৃত্তি ত্রিপুরা রাজ্যে তৈরি হয়েছে, এটা মূলত আইনের শাসন বিন্দুমাত্র নেই বলেই এটা সম্ভব। এবং এই ঘটনার আমরা পুনরাবৃত্তি যাতে না হয়, দোষীদের যাতে শাস্তি হয়, এর জন্য আমরা দাবি জানাবো।
এদিকে গতকালই কংগ্রেসের উপর অভিযোগ করে বিশালগড়ে সাংবাদিক বৈঠকেরও আয়োজন করেছিল বিশালগড় বিজেপি মণ্ডল। সব মিলিয়ে তপ্ত বিশালগড়েরও রাজনৈতিক পরিবেশ। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.